কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা কখনো রুটি তৈরি করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন দেখবেন আপনাদের প্রত্যেক দিনের কাজটাও অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কৌটো থাকে যার মধ্যে আমরা মশলা রেখে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন? অনেক সময় হয়তো রান্নাবাড়ি যখন করতে যাই কৌটোটা কোনোভাবেই ঢাকনাটা আমরা খুলতে পারি না, হাত স্লিপ কাটতে থাকে আর খুবই অসুবিধা হয় ঢাকনাটা খুলতে, হয়তো খুব টাইট করে আটকে ফেলি। তখন আপনারা এই ছোট্ট কাজটি করবেন, আমাদের বাড়িতে যে গার্ডার থাকে আপনারা একটি গার্ডার নিয়ে নেবেন। গার্ডার ঢাকনায় আটকে গার্ডারের ওপর আঙুলটা রেখে এইভাবে যদি গোল ঘোরান সেকেন্ডের মধ্যেই খুলে ফেলতে পারবেন। গার্ডার দেওয়ার কারণে হাতের আঙুল স্লিপ কাটবে না, সহজেই ঢাকনা কিন্তু খুলে যাবে। আমরা ডিম যাতে ভালো থাকে এর জন্য কী করি, ডিমকে ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু অনেক সময় কি হয়, আমরা যে ডিমগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই না, দেখা যায় সেই ডিমগুলো ঠান্ডা হয়ে থাকে। অনেক সময় রান্না করার জন্য ডিম বের করলে অনেকটা সময় অপেক্ষা করতে লাগে, কারণ ঠান্ডা ডিম সেদ্ধ করলে ডিম কিন্তু ফেটে যায়। তাই ডিম খুব তাড়াতাড়ি আপনারা গরম মানে নর্মাল টেম্পারেচারে আনতে পারবেন। রান্না করার পর দেখবেন গ্যাসের বার্নারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। গ্যাসের বার্নারের ওপর আপনারা এইভাবে ডিমগুলোকে সাজিয়ে কিছু সময়ের জন্য রেখে দিন। কিছু সময় রাখলেই দেখবেন খুব তাড়াতাড়ি ডিমগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসবে, আপনারা সেদ্ধ করে রান্না করতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকে, অনেক সময় গ্রেটারের দেখা যায় ধার চলে যায়, আমরা কোনো কিছু গ্রেট করতে পারি না বা নোংরাও হয়ে যায়। সামান্য পরিমাণ আপনারা একটু এইভাবে টমেটো সস খুব ভালো করে গ্রেটারের ওপর লাগিয়ে নিন। এই ধরনের একটি পুরনো কাপ নিয়ে নিন। গ্রেটারের ওপর আমরা মানে কোনো কিছু যেরকম গ্রেট করি ঠিক সেরকমভাবেই পুরনো কাপটা দিয়ে আমাদের গ্রেট করতে হবে। এইভাবে যদি আমরা গ্রেট করতে থাকি দেখবেন খুব সহজেই আমাদের যে গ্রেটারের ধার চলে গেছিলো সেই ধারটা কিন্তু ফিরে আসবে। জল দিয়ে ধুয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর পরিষ্কারও হয়েছে। এই ধরনের যে আমাদের বাড়িতে টিফিন কৌটো থাকে, আমরা প্রত্যেক দিন টিফিন নিয়ে যাই। অনেকক্ষণ টিফিন থাকার কারণে দেখবেন এই ধরনের টিফিন কারির ভেতর থেকে ভীষণ বাজে একটি দুর্গন্ধ বের হয়। যতই আমরা এটাকে সাবান দিয়ে ধুই না কেন গন্ধটা কিন্তু যেতে চায় না। সামান্য পরিমাণ একটু ভিনিগার খুব ভালো করে আপনারা এইভাবে মিশিয়ে লাগিয়ে নিন। তারপর পাঁচ মিনিটের জন্য রেখে দিন। পাঁচ মিনিট পর আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন খাবারের যত বাজে দুর্গন্ধ আছে খুব সহজেই কিন্তু চলে যাবে। আমরা যে বইগুলো পড়ি অনেক সময় কি হয়, বইয়ের যে মেন লাইনগুলোকে আমরা এইভাবে হাইলাইটার দিয়ে হাইলাইট মানে হাইলাইট করে রাখি যাতে খুব সহজেই সেটা চোখে পড়ে। কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই যে এই হাইলাইটারগুলো উঠতে চায় না। তাই সামান্য পরিমাণ একটু লেবুর রস, এখানে অতিরিক্ত নয়, সামান্য পরিমাণ একটু লেবুর রস এইভাবে আপনারা দিয়ে যদি ঘষে নিতে পারেন, হাইলাইটার যে কালিটা উঠে যাবে। কিছু সময় রাখবেন, পাখার হয় নর্মালভাবে লেবুর রসটা শুকিয়ে বই কিন্তু শুকিয়ে যাবে।
কাঁচকলা, কচু এই জাতীয় সবজিগুলো আমরা যখন কেটে থাকি অনেক সময় দেখা যায় আমাদের হাতে না কাঁচকলার দাগ, কচুর দাগ এইভাবে দাগ লেগে একেবারে কালো হয়ে যায় আর সহজে উঠতে চায় না। তাই সামান্য পরিমাণ আপনারা একটু টুথপেস্ট নিয়ে নিন। দেখুন এখানে আমি সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে খুব ভালো করে এইভাবে একটু ডলে নিচ্ছি। কিছু সময় কিন্তু একটু ডলতে হবে। তারপর নর্মাল জল দিয়ে এইভাবে কচলে কচলে হাতটাকে আপনারা ধুয়ে নিন। দেখবেন আপনাদের হাতের থেকে খুব সহজেই যে দাগ, কাঁচকলার দাগ বা কচুর দাগ সেটা উঠে হাতটা আপনাদের খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। টমেটো যাতে অনেক দিন ভালো থাকে, টাটকা থাকে, এর জন্য কি করি আমরা, টমেটোটাকে পলিথিনের মধ্যে রেখে দিই। কিন্তু পলিথিনের মধ্যে এভাবে ভরে রাখলে বেশি দিন টমেটোটা না ভালো থাকে না। খুব অল্প দিনের মধ্যেই দেখা যায় টমেটোটা পচতে শুরু করে। তাই পলিথিনে তো অবশ্যই রাখবো, এইভাবে নয়। কি করতে হবে দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি একটি কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে পলিথিনের ভেতরে ছোট ছোট করে এখানে আমাদের অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে এখানে আমি অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি যাতে পলিথিনের মধ্যে হাওয়া বাতাস খুব ভালোভাবে ঢুকতে পারে। এতে দেখবেন আপনাদের টমেটো এক দু মাস ফ্রিজের মধ্যে রেখে দিলেও টমেটোটা পচবে না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে, দেখা যায় বড় হয়ে গেছে, সেলাই খুলে গেছে, আমাদের সেলাই করতে লাগে। সমস্যাটা কি হয়, সেলাই মেশিন না থাকলে আমরা কি করি, হাত সুই দিয়েই সেলাই করে থাকি। কিন্তু হাত সুই দিয়ে সেলাই করতে গেলে দেখা যায় মোটা জায়গায় সুচ ঢুকতে চায় না, হয়তো কোনো কারণে সুচটা একটু ভোতা রয়েছে, সুচ ঢুকতে চাচ্ছে না। তখন আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো স্টিলের চা ছাঁকনি থাকে, এখানে প্লাস্টিকের চা ছাঁকনি নিলে কিন্তু হবে না, কারণ প্লাস্টিকের চা ছাঁকনির নেটটাও প্লাস্টিকের হয়, স্টিলের চা ছাঁকনির নেটটা দেখবেন মানে স্টিলের হওয়ার কারণে ধার থাকে, সেটাই সুচটাকে একটু ঘষে নিলেই দেখবেন খুব সহজে মোটা জায়গায় সেলাই করে নিতে পারছেন, কোনো রকম অসুবিধা হবে না। আমরা যে এই ধরনের যে ফুলঝাড়ুগুলো ব্যবহার করি, অনেক সময় কি হয়, এই ফুলঝাড়ুগুলো দেখা যায় কেনার কিছুদিনের মধ্যেই সামনের অংশটা না এইভাবে ভেঙে যায়, আর সামনের অংশটা ভেঙে গেলে ফুলঝাড়ুটা একেবারে সরু হয়ে যায়। আমাদের কিছুদিন পর আবার দেখা যায় ফুলঝাড়ু কিনতে লাগে, এতে বছরে তিন চারটে ফুলঝাড়ু কিনতে লাগে, অনেকটা টাকাও খরচা হয়। তো একটি পলিথিন নিয়ে নেবেন, পলিথিনই কিন্তু আমাদের এই সমস্যাটা সমাধান করতে পারবে। পলিথিনটাকে খুব ভালো করে আপনারা এইভাবে ভাঁজ করে নিন। তারপর ফুলঝাড়ুর সামনের অংশে পলিথিনটাকে খুব ভালো করে এইভাবে ভাঁজ করে লাগিয়ে নিন। আয়রনটা হালকা একটু গরম করে নিন। গরম আয়রনটা এইভাবে আপনারা দিয়ে হালকা করে একটু চাপ দিতে থাকুন, অতিরিক্ত গরম নয়, হালকা গরম করবেন। এইভাবে চাপ দিলে দেখবেন পলিথিনটা খুব টাইটভাবে আটকে যাবে। তারপর আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না, ঝাড়ু ভাঙবে না, অনেক দিন আপনারা এই ফুলঝাড়ুটা ইউজ করতে পারবেন, বছর বছর ফুলঝাড়ু কিনতে লাগবে না।
কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা কখনো রুটি তৈরি করেছেন? আমরা যে রুটি খাই প্রত্যেক দিন, অনেক সময় হয় কি হাতের কাছে বেলন চাকি থাকে না। তাই হাতের কাছে যদি বেলন চাকি নাও থাকে, কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না, আপনারা খুব সুন্দরভাবেই রুটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি, রুটি তৈরি করা লেচি মাঝখানে নিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে প্রেশার দিয়ে একটু চাপ দিতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দর আমরা রুটি তৈরি করে নিতে পারবো। অবশ্যই রুটির তৈরি করা লেচিটাকে মানে আটাটাকে একটু নরম করে মাখবেন, তাহলেই দেখুন বেলন চাকি ছাড়া আপনারা যত বড় তৈরি করতে চান তত বড় তৈরি করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমার দেখুন রুটিটা তৈরি করা হয়ে গেছে। আমাদের বাড়িতে যে এই ধরনের থালা বাসনগুলো থাকে না, আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করি, তা সত্ত্বেও দেখা যায় এই যে স্টিলের ডিজাইন করা এই ধরনের থালা বাসনের ক্ষেত্রে এই সমস্যাটি হয় যে ডিজাইনের জায়গায় না নোংরা জমতে জমতে কালো একটা স্তর পড়ে যায়। আর এটা নর্মালভাবে আমরা থালা বাস থালা বাসন যদি মাজি, নর্মালভাবে থালা বাসন মাজলে কিন্তু পরিষ্কার হয় না। তাই একটি সেফটি পিন নিয়ে নেবেন, সেফটি পিন দিয়ে এইভাবে যদি ডিজাইনের জায়গাগুলো আপনারা মাঝে মাঝে একটু ঘষে দিতে পারেন, তাহলে দেখবেন ডিজাইনের জায়গায় আর কখনোই নোংরা জমবে না। আপনাদের থালা বাসন যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জীবাণু ব্যাকটেরিয়া মুক্তও থাকবে। কারণ এই নোংরাগুলোতেই কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে। এমনকি খুব ভালোভাবে থালা বাসন মাজার পরও দেখা যায় বাচ্চারা, বয়স্করা অসুস্থ হয়। দেখুন কি পরিমাণে ডিজাইনের ভেতর নোংরা, কালো নোংরা জমে রয়েছে, যেটা সেফটি পিনের সাহায্যে এইভাবে আমরা ধীরে ধীরে যদি খোঁচা দিই কত সহজেই উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন।